আসসালামু আলাইকুম গায়ের পশম দ্বারা তথ্য উপাত্ত সামনে আসছে ফিরে ইভেন আওয়ামী লীগ নির্বাচনে করতে অংশগ্রহণ আওয়ামী লীগকে নির্বাচনের সুযোগ দেওয়া হচ্ছে এমনই চাঞ্চল্যকর তথ্য আজকে গণমাধ্যমে আসলো যে ভারত বাংলাদেশের যে নিরাপত্তা উপদেষ্টা ছিলেন কয়েকদিন আগে আমাদের নিরাপত্তা উপদেষ্টা খলিল সাহেব তিনি আপনার আহ সম্প্রতি ভারত সফর করে আসছিলেন সেখানে যে জাতীয় নিরাপত্তা তার সাথে নিরাপত্তা উপদেষ্টার সাথে কিন্তু একটা বৈঠক হয়েছিল সেই বৈঠকে গোপন ষড়যন্ত্র নাকি হয়েছে আর এই সকল চঞ্চলকর তথ্য কে দিয়েছে ওয়ান কাইন্ড অফ অতিরিক্ত গুজব অতিরিক্ত মিথ্যা বলে মানে বিকাশ নুরুর দলের যিনি আছেন রাশেদ মানে কি বলে নিজেও মাঝে মাঝে বোঝে না মোশারফ করিমের একটা নাটক দেখছিলাম ও না ও ওই যে ক্ষেতের মধ্যে নেমে কৃষকরে আরে আমার দেশের কৃষক কয়েকদিন আগে আমার দেশের রত্ন এরকম একটা ভিডিও ভাইরাল হয়েছে তো রাশেদ যে এই তথ্য দিছে রাশেদের কোন গোয়েন্দা সংস্থা এই তথ্য দিচ্ছে সেটা হচ্ছে একটা প্রশ্ন মানে এরা মাঝে মাঝে এমন কথা বলে পুরো দেশের মধ্যে আউলাই ফেলে আচ্ছা কি বলছে যে আগামী জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে দেশ বিদেশে নানান ষড়যন্ত্রের আভাস মিলছে গণধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ বলছে বাংলাদেশ এবং ভারতের নিরাপত্তা উপদেষ্টাদের সাম্প্রতিক যে বৈঠক ছিল সেই বৈঠকে নাকি আসন্ন নির্বাচনের সুযোগ করে দেওয়ার বিষয়ে আলোচনা হয়েছে তো ওই সময় কি রাশেদের কোনো লোক ওইখানে উপস্থিত ছিল বা এদেরকে পাত্তা দিয়ে ওই লেভেলে গেছে এদের কাজে হচ্ছে দেশে গুজব ছড়ানো আওয়ামী লীগ থাকতো এরা সারাদিন গুজব ছড়াইতো এখনো গুজব ছড়ায় এই দলটাই গুজববাজ হয়ে গেছে রাশেদের দাবি রাজনৈতিক মহলে আলোচনার ঝড় তুলেছে অবশ্যই ঝড় তোলার কথা শেখ হাসিনা বাংলাদেশে আসবে নির্বাচন করবে এই ঘোষণা আসার পর এই দেশে অর্ধেক মানুষ আবার গর্তের মধ্যে ঢুকে যাবে এটাই হচ্ছে বাস্তবতা আর এর মধ্যে রাশেদরা সবার আগে দৌড়ে পালাই যাবে এটাই হচ্ছে বাস্তবতা এটা নিয়ে ভয় এখন রাশেদের দাবি যে সংশ্লিষ্ট কোনো রাষ্ট্রীয় পক্ষ এ পর্যন্ত কোনো বিষয়ে মন্তব্য করিনি তা আমরা তো দেখছি না আমরা তো দেখছি প্রধান উপদেষ্টা বলছেন যে আওয়ামী লীগের নির্বাচনে নিষেধাজ্ঞা দল থেকে ওঠে নাই আদালতের যে বিচার সেখান থেকে আমরা তো কোনো রকম আওয়াজ কোনো কিছুই দেখি না কিন্তু রাশেদ জিন পাঠাইছিল সম্ভবত আমাদের নিরাপত্তা উপদেষ্টা খলিল সাহেবের সাথে ওই জিন আইসা ওনারা সব কিছু বইলা দিছে মানে এটাই তো মনে হচ্ছে অথবা ওই বৈঠকে ভারতের মধ্যে রাশেদের এত বড় হাত আছে যে ভারতের কথা তলে তলে হয়তো তিনি শুনছেন বাংলাদেশের জনগণের রায় নিয়ে নয় বরং পর্দার আড়ালে বৈঠকের মাধ্যমে আওয়ামী লীগকে আবারও ক্ষমতায় আনার চেষ্টা চলছে দিল্লি ও ঢাকার শীর্ষ নিরাপত্তা উপদেষ্টাদের মধ্যে অনুষ্ঠিত বৈঠকে নির্বাচনী প্রক্রিয়া রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে যেখানে আওয়ামী জন্য রাজনৈতিক সুবিধা তৈরির বিষয়টিও বিবেচনায় নেওয়া হয়েছে বলে রাশেদের অভিযোগ তার বক্তব্য দেশের ভেতরে গণতান্ত্রিক পরিবেশ নষ্ট করা এবং বিরোধীদের রাজনৈতিক কার্যক্রম সীমিত করার মাধ্যমে নির্বাচনকে প্রভাবিত করার চেষ্টা করা হচ্ছে এই আলোচনায় ভারতকে ব্যবহার করে আঞ্চলিক নিরাপত্তার যুক্তিতে যা বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনৈতিক বিষয়ে হস্তক্ষেপের সামিল তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন বা সাধারণ যারা একটু বুঝের মানুষ আছেন তারা বলছেন যে আসলে এইখানে আওয়ামী লীগকে পুনর্বাসনের কোনো আলাপ আলোচনা হয়নি হয়তো ভারত বাংলাদেশের মধ্যে যে একটা কি বলা হয় যে সম্পর্কের অবনতি আছে ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে রাজনৈতিক মহল তারপরে পাকিস্তানের সাথে এই মুহূর্তে বাংলাদেশের সম্পর্ক সব কিছু মিলিয়ে এখানে যাই আছে সম্ভবত ওই বিষয়গুলো নিয়ে এখানে আলোচনা হয়েছে আর রাশেদের এই বক্তব্যের পর সরকারের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি আর আওয়ামী লীগের নেতারাও বরাবর মতো দাবি করে আসছেন নির্বাচন নির্বাচন কমিশনার আছে হোক জরুরি না এখন রাশেদ খানদের এরকম বক্তব্য মাঝে মাঝে জাতির মধ্যে বিভাজন তৈরি করে বোঝিশনে দেয় নাকি মন যা আসে মাইক সামনে পেরে বলে এটা তারাই ভালো জানে কারণ আমরা দেখছি ফারুক মাইর খাইছে ভিপিনুর মাইর খাইছে রাসাদ এখনো বাইচা আছে এরকম বক্তব্য দিলে ভাই যে কোনো সময় আপনি বাড়ে পড়বেন ভালো থাকুন